আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে কোনো নাম্বার ব্লক করবেন এবং ব্লক হওয়া নাম্বারগুলো খুঁজে বের করবেন যে কোন কোন নাম্বারগুলো ব্লক হয়ে রয়েছে বা ভুলক্রমে ব্লক হয়ে গেছে, আর ব্লক থেকে কিভাবে আনব্লক করবেন। তো আমরা আমাদের ইমোর একটা আইডিতে ঢুকবো, একটা আইডিতে টাচ করে ঢুকবো যেটা আমরা ব্লক করব। তো এভাবে ঢুকে ছবিতে ক্লিক করব, এই আইডির ছবিতে টাচ করব, ছবি তারপর ছবিতে টাচ করে তারপর উপরে যে ডান পাশে থ্রি ডট আছে, থ্রি ডট, এই থ্রি ডটে দিব। তারপর এরকম একটা পেজ আসবে, আসার পর এই যে নিচে ব্লক, এই যে ব্লকের মধ্যে এটা টাচ করব। টাচ করলে এরকম আসবে, আসছে এই ব্লকে দিয়ে দিব, ব্লকড, ব্লকড হয়ে গেল নাম্বারটা। এখন কিভাবে খুঁজে বের করব যে কোন কোন নাম্বারগুলো ব্লক লিস্টে আছে, ব্লক হয়ে রয়েছে। তো আমরা আমাদের প্রোফাইলে উপরে ছবিতে টাচ করব, টাচ করে আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করব। টাচ করার পর এই যে ব্লক লিস্ট ওয়ান, আমার ব্লক লিস্টে একটা নাম্বার আছে, তো এটাতে টাচ করব। টাচ করে ঢোকার পর এই যে এই নাম্বারটা ব্লক আছে, তো ডান পাশে যে নীল আনব্লক লেখা, এটার মধ্যে একটা টাচ করব, এটার মধ্যে একটা টাচ করে দিব। টাচ করলে আবার আনব্লকে দিব, আনব্লক, এই যে আনব্লক হয়ে গেল। এই নাম্বারটা ব্লক ছিল, এখন আনব্লক আছে। তো এরকম অনেক সময় আপনাদের ভুল ভুলে বা চাপ পড়ে অনেক নাম্বার ব্লক হয়ে যায়, এভাবে আনব্লক করে নেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।